একজন তৃণমূল বিধায়ক, অপরজন দলেরই স্থানীয় নেতা, আর তাদের মধ্যে টেলিফোনিক কথোপকথন। যে কথোপকথনের প্রিন্টার নিয়ে উভয়ের মধ্যেই চলছে বাগবিতণ্ডা। কথোপকথনের সময় একজন তো রীতিমতো উত্তেজিত, এমনকি রাগের বশে বিধায়ককে কটু কথাও তিনি বলে বসলেন। এবার ভাবছেন তো যে কোন তৃণমূল বিধায়ককে নিয়ে কথা হচ্ছে? এখানে আলোচনা হচ্ছে মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে, আর তাকে ফোন করেছেন দলের অপর এক নেতা মাহে আলম। তাদের দুজনের সেই টেলিফোনিক কথোপকথন এখন ভাইরাল। সেই কথোপকথনে একটি প্রিন্টার ফেরত চাইতে শোনা যাচ্ছে মাহে আলমকে। এমনকি বিধায়ককে মিথ্যেবাদী বলেও আক্রমণ করেন ওই নেতা। পাশাপাশি তার সঙ্গে বেইমানি বা গাদ্দারি করলে বিধায়কের বাড়ি থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে, সেই হুঁশিয়ারি দিতে শোনা গেল মাহে আলমকে। বিধায়কের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে বলেও দাবি করেন মাহে আলম। আপনাদেরকে সেই টেলিফোনিক কথাবার্তা শোনাবো।
বলো বন্ধু।
প্রিন্টারটা ফেরত দিবা কি দিবা না?
বন্ধু, দানের জিনিস কি ফেরত নেয়?
বন্ধু বলো না, তুমি একজন ফালতু লোক, তুমি আবার বন্ধু কিসের জন্য বলছো?
ছি, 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 এরকম ভাবে কথা বলে বন্ধু?
একদম কথা। তুমি শোনো, তুমি অতি চালাক এবং ধরন ধরন মাল। তবে তুমি যেটা মুখ খুলবা, তোমাকে বলেছি 24 ঘন্টার মধ্যে তোমার এগেনস্টে কমপ্লেন হবে, আবার আবার কমপ্লেন হবে।
না না, ছি, ছি, ছি। আচ্ছা করো, যাই হোক করো। তুমি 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 মারবে, রাখবে, তুমি সবকিছু করবে।
হ্যাঁ, তা মানুষের কাছে নিয়ে থুই দিয়েছো, তুমি মানুষকে ফেরত দিতে হবে না? আমি কিছু করার জন্য নয়, তুমি করছো,
তো তোমার উপরই সব।
তুমি করছো সবকিছু ঠিক, কিন্তু তুমি নিজের চালেই জড়াবা, তুমি চাপলিও না, তুমি চাপলিও না, এসব করে কোনো মাইলেমের এগেনস্ট কোনো লাভ হবে না, ঠিক আছে?
না, আমি কিচ্ছু করছি না, আমি দেখো, না না, আমি তোমার এগেনস্টে নই, এখনো বলছি তোমার এগেনস্টে নই।
আমার কোনো কিছু মুখ খুলে লাভ হবে না। তুমি আমাকে প্রিন্টারটা ফেরত দাও ভাই,
বন্ধু, কলকাতা যাচ্ছ আর তুমি আমাকে দেখা করলে না গো, কলকাতা গিয়ে চলে এলে।
তুমি আমাকে প্রিন্টারটা ফেরত, তোমার মতন লোকের সাথে আমি দেখা কেন করবো?
ছি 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 ছি, এরকম বলছো?
তুমি একজন মিথ্যাবাদী।
আমি মিথ্যাবাদী?
হ্যাঁ, তুমি মিথ্যাবাদী।
কোন বলো তো মিথ্যা?
সব থেকে বড়ুয়াতে সবার সাথে মিশা যাবে, কিন্তু তোমার সাথে মিশা যাবে না।
ওরে বাবা রে, ছি ছি ছি, এরকম আমাকে অভিযোগ আনছো?
তুমি একটা মাল এমন পয়দা হয়েছিলে, গোটা ভারতবর্ষে এক পিসি পয়দা হয়েছিলে, তোমার সাথে মিশা যাবে না।
ছি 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 ছি, এত মানে কি এমন করলাম গো?
তুমি ভাই মালটা ফেরত দিও, তোমাকে ভদ্রভাবে বলছি আমি। হ্যাঁ, দেখো, কোনো দানের নয়, তোমাকে দিয়েছি, তুমি প্রিন্টারটা ফেরত দিবা।
আরে দানের জিনিস ফেরত নেয় বন্ধু? ছি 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 ছি।
আমি তোমাকে বলছি ফেরত দিবা। আর আমি, তুমি যতবার মুখ খুলবা যাদেরকে নিয়ে, তার 24 ঘন্টা কাটতে না কাটতে তোমার এগেনস্টে কমপ্লেন হবে, তোমাকে বলে রাখলাম।
আরে ছি ছি ছি। আচ্ছা বন্ধু, আমি মুখ খুলি না, আমার মুখ খোলা আছে কোনো জায়গায় তোমার নাম করে বা কিছু
ওয়েট করো, তুমি ওয়েট করো, দেখতে পাবো, দাঁড়াও,
সে দেখো, কপালে যেটা আছে হবে, কি করবো বলো, এটা ঈশ্বর ওপরওয়ালা যেটা।
ঠিক আছে, ওয়েট করো। অনেক কিছু তোমাকে বলিনি জীবন, যে এবার তুমি যদি কোনো রকম আমার সাথে বেইমানি বা গাদ্দারি করার চেষ্টা করো, তোমার বাড়ি থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
আমি তোমাকে বলেছি।
আচ্ছা, সে শোনো, কপালে যদি থাকে আমার ভাগ্যে থাকলে হবে।
কপাল মানে তুমি জর্জরিত, তোমার বিরুদ্ধে হাজারো অভিযোগ আমার কাছে এখানে জড়ো হয়ে আছে, দেখবা।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে তোমার।
আমি করছি না কোনো খাতিরে দলের দুর্নাম হবে বলি, সব করছি না তোমার এগেনস্টে, তোমাকে এটা বলে দিলাম, ঠিক আছে?
শোনো, করো করো করো, যেটা শোনো, যেটা পারো করতে কি বাকি রেখেছো?
করতে কি বাকি মানে তুমি একজন চালাকি মিথ্যাবাদী মতন কথাবার্তা বলো, তুমি কথা ঠিক বলছো নাকি?
আমি আমি না না, আমি আমি এটুকু জানি, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে নাকি?
হ্যাঁ, কিন্তু বন্ধু, আমি তোমার বিরুদ্ধে কোথাও মুখ খুলি না, এটা আমি তোমাকে বললাম।
ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট তো আমি চাচ্ছি তোমাকে, তোমার চাচ্ছি, তোমাকে বললাম।
না না, আমি চ্যালেঞ্জ মানে ওই যে বাড়ি থেকে, না বাড়ি থেকে বেরোনো বন্ধ করবে, এটা আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
তোমার, হ্যাঁ, তুমি এমন কাজ করেছো, তোমার বাড়ি থেকে বেরোনো তোমার মুখ তোমার বন্ধ হয়ে যাবে, মানুষকে মুখ দেখাতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার যদি ঠিক আছে, সে তাকে থাকলে হবে, কি আছে, কপালে ভাগ্যে থাকলে হবে।
ওই চ্যালেঞ্জ আমি তোমাকে বললাম না, তুমি মানুষকে মুখ দেখাতে পারবা না। ঠিক আছে, পারবা না তুমি, তুমি ফেরত দিয়ে দিও, ওটা ফেরত দিও, তোমাকে বলে দিলাম বাস।
বন্ধু, বন্ধু তুমি দান করেছো, গিফট করেছো বন্ধু, ওই ওটা 15,000 টাকা দাম ওই প্রিন্টার।
তুমি ফেরত দিয়ে দিও বললাম তো তোমার। তুমি শোনো, তুমি জানো যা করি আমি ওপেন করি, তোমার মতন আমি মানে জুই চুরি চালাকি করি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না না আমি তো করি না, আমি তো কিছুই করছি না।
এটা মনে রাখবা না। তুমি কি করো তোমার আমার দরকার নাই ভাই, তোমার সাথে তোমাকে আমি বারবার বলছি ওটা ফেরত দিয়ে দিও, ফেরত দিয়ে দিও ওটা বাস।
আচ্ছা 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 ঠিক আছে। ও প্রিন্টার তো আমার এখানে নাই, প্রিন্টার তোমাকে দিয়ে দেবো তাহলে।
যে কোথা আছে তুমি জানো, তোমাকে দিয়েছি, তুমি ফেরত দিয়ে দিও।
না না, 15,000 টাকা দাম নিয়েছে, 15,000 টাকা নিয়ে নিও।
5 টাকা দাম লাগবে তুমি ফেরত দিব, কারণ তোমার মতন বেইমান লোকের কাছে এসব জিনিস রাখা যাবে না।
না আমার কাছে নাই প্রিন্টার, আমার কাছে নাই প্রিন্টারটা নাই আমি।
তোমার মতন বেইমান লোককে, তুমি এমন লোক, তোমার সাথে ভাই বেকার আমি বেশি কথা বলবো না, ওটা ফেরত দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে বেইমান বলছো, তুমি আমাকে বেইমান বলছো, এটা খারাপ লাগছে বন্ধু।
অবশ্যই বেইমান তুমি, তুমি নিজে অবশ্যই বেইমান, তুমি গাদ্দার।
কেন বলো, কোন জায়গাটা বেইমানি করলাম বলো?
তোমার সাথে শোনো কারোর হবে না, তুমি এটা বলে রাখলাম তোমাকে।
না না কোন জায়গাটায় বললাম বেইমানি করলাম?
আর তুমি যে স্বপ্ন দেখছো তোমার স্বপ্ন সফল হবে না, এইটুকু তোমাকে আমি বলে রাখলাম।
না না আমার স্বপ্ন দেখার কি আছে, যা দল যা ভাববে তাই।
চুপ করে থাকো তুমি, একটা কথা বলবো না তুমি আর।
বিধায়কের সঙ্গে এই কথাবার্তার কথা স্বীকার করে নিয়েছেন মাহে আলম নিজেও। সংবাদ মাধ্যমের সামনে জীবন কৃষ্ণ সাহাকে চোর, ধাপ্পাবাজ বলে কটাক্ষ করেন তিনি। বড়ঞার হাজার হাজার মানুষের কাছ থেকে জীবন কৃষ্ণ সাহা টাকা নিয়েছেন বলেও দাবি করতে শোনা যায় তাকে। একই সঙ্গে জীবন কৃষ্ণ তার প্রিন্টার নিয়ে আর ফেরত দিচ্ছেন না, সেই অভিযোগ করছেন মাহে আলম। মাহে আলম কি বলছেন শুনুন।
দেখুন, যে নিজেই দুর্নীতিগ্রস্ত, যিনার গোটা শরীরটাই আপনার দুর্নীতিতে আপনার ডুবে রয়েছেন, তিনি আবার বড় বড় কথা বলে দুর্নীতি নিয়ে। কে জীবন সাহা? কে জীবন সাহা? একজন চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, যিনি বড়ুয়ার হাজার হাজার মানুষের কাছে কাউকে ক্যাডেন্সিয়াল করে দেবো বলে, কাউকে বালির ঘাট পাই দেবো বলে, কাউকে টেন্ডার পাই দেবো বলে, কাউকে আইসিডিএসে চাকরি করে দেবো বলে, কাউকে মাস্টারি চাকরি করে দেবো বলে হাজার হাজার মানুষের কাছে আজকে টাকা নিয়ে থুই দিয়েছে। প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন থানাতে কমপ্লেন হচ্ছে, বিভিন্ন জায়গাতে কমপ্লেন হচ্ছে, দলের কাছে কমপ্লেন হচ্ছে। কে এই জীবন সাহা? কে চিনত এই জীবন সাহাকে? যিনার নিজের একটা বুথে জিতার অকাত নেই, তিনি আবার বড় বড় কথা বলে। হাজার হাজার মানুষ আমাদের কাছে কমপ্লেন রেডি রয়েছেন। আমার কাছে একটা প্রিন্টার নিয়েছেন, সেই প্রিন্টারটা আমি দাবি রেখেছি যে আমার প্রিন্টারটা ফেরত দেওয়া হোক। এত বড় মিথ্যাবাদী, এত বড় ধাপ্পাবাজ, তিনি সেই প্রিন্টারটা আজ বেশ কিছুদিন থেকে আমি বলছি প্রিন্টারটা ফেরত দেওয়ার জন্যে, এখনও পর্যন্ত তিনি সেই প্রিন্টার আমার ফেরত দিচ্ছেন না।
যদিও এই বিষয়ে বিধায়ক জীবন কৃষ্ণ সাহার সঙ্গে যোগাযোগ করা হলেও সংবাদ মাধ্যমের সামনে তিনি মুখ খুলতে চাননি। এ বিষয়ে যা বলার তিনি দলকে বলবেন বলেও জানিয়েছেন। টেলিফোনিক সাক্ষাৎকারে কি বলছেন তিনি শুনুন।
আমি কোনো বাইট দিতে প্রস্তুত না এই বিষয়ে, যা জানাবো দলকে। আমি কোনো বাইট দিতে প্রস্তুত না এই বিষয়ে, যা জানাবো দলকে।
অন্যদিকে এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি ও কংগ্রেস। উভয়ের তরফেই নিশানা করা হচ্ছে তৃণমূলকে। বিজেপি নেত্রী বিনীতা রায় কি বলছেন শুনুন।
একে গোয়ালের গরু, আমাদেরকে খাটতে হবে না, এরা নিজেরই একে অপরের কিন্তু ধরিয়ে দিচ্ছে কি কে কেমন। কেন তৃণমূল তো তোলাবাজ পার্টি, চোরের দল, এটা তো আমরা বলবোই। তো কাজ এরা নিজেরা নিজেদের মধ্যেই করে দিচ্ছে। অডিও রেকর্ডিং যেটা ভাইরাল হয়েছে আমরা সবাই শুনেছি, ওর মধ্যে একটা জিনিস বলছেন এমএলএ সাহেব কি আমি 15,000 দিয়ে দেবো, কিন্তু প্রিন্টারটা থাক। নিশ্চয় প্রিন্টার মধ্যে কি আছে এমন যে ও প্রিন্টার চাইছে, হুমকি দিচ্ছে বাড়ি থেকে বেরোতে দেবো না, আর ইনি বলছেন কি না আমি টাকা দিয়ে দিচ্ছি, প্রিন্টারটা থাক। তো নিশ্চয় প্রিন্টার মধ্যে কিছু ব্যাপার আছে, তাই জন্য এত মানে হচ্ছে।
কংগ্রেস নেতা আজাদ মল্লিক কি বলছেন শোনাবো।
এই বড়োয়া ব্লকের তৃণমূলের নেতারা এরা হচ্ছে সবাই তোলাবাজ। তাই কে কার কাছে তোলা তুলে এখন কে বিধায়ককে দিয়েছে, কোন নেতা আরেক নেতাকে দিয়েছে, তাই এদের তুলায় টানাপড়ন চলছে, তার লড়াই ওদের প্রতিযোগিতা লেগেছে। এই নিয়ে কংগ্রেস দলের কিছু মাথা ব্যথা নেই, কিন্তু এই যা করছি তৃণমূলের নেতারা, তাতে বড়োয়ার মানুষ 2026 এই এখান থেকে উৎখাত করে পদ্মায় ফেলে দেবে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।